চলো রানী চলো রানী আমি এখন ঘুরতে যাই আমি এখন ঘুরতে যাই হ্যাঁ তা বললে তা কি রানী বললো যে না আমি ঘুরতে যাবো না আমি তোমার সাথে রাগ করেছি যাও এখান থেকে তা রাজাটা খুব দুঃখ তাই রাজা রানীর সাথে আর কোনোদিন কথাই বলি না তাই রাজা রানী আলাদা হয়ে যায় তারপরে বলছি তারপর হলো দাদা তারপরে হলো এক রাজা তখন একটা শিকারীকে বলল যে আমার একটা বাসার পাশে একটা রানী আছে সে রানীকে মেরে ফেলাও সব মানুষকে বলে দিলো

সাথে বন্ধু তাই স্বামী স্ত্রী তাই ওরা আলাদা को नंबर 4 से दे माइक अरे की कॉस्ट तो এইটা করে আপনারা অনলাইন চ্যাট একটা ম্যাচ এটা এখানে তাহলে